কিশোরগঞ্জের হোসেনপুরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হোসেনপুর থানা শাখার থানা সম্মেলন দু সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। দুই জানুয়ারি শুক্রবার দুপুর দুইটায় হোসেনপুর থানা শাখার সভাপতি সাকিবুর রহমান তানবীর এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেনের সঞ্চালনায় সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা তানবীর আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী দাওয়া বিষয়ক সম্পাদক সাবিত আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ হাফেজ মাওলানা কারিমুল্লাহ সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোসেনপুর উপজেলা শাখা। প্রধান অতিথি তার বক্তব্যের শেষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হোসেনপুর থানা শাখার দু হাজার পঁচিশ সেশনের পূর্ণাঙ্গ কমিটি বিলুপ্ত ঘোষণা করেন এবং দু হাজার ছাব্বিশ সেশনের জন্য নতুন কমিটি ঘোষণা করেন। নবঘোষিত কমিটিতে সভাপতি নির্বাচিত হন সাকিবুর রহমান তানভীর, সহসভাপতি নির্বাচিত হন মোহাম্মদ সাব্বির হুসাইন, সাধারণ সম্পাদক নির্বাচিত হন মোহাম্মদ বিল্লাল হুসাইন। ঘোষণার পর নবনির্বাচিত নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করানো হয়। সম্মেলনে নেতৃবৃন্দ শিক্ষার্থীদের দ্বীনি আন্দোলন জোরদার, আদর্শিক নেতৃত্ব গড়ে তোলা এবং সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করার আহ্বান জানান।